আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি মানববন্ধন পালন করতেছি ঝিনাইগাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে নার্সিং ও মিডওয়াইফারি কর্মকর্তাবৃন্দ। আমরা আমাদের সেন্ট্রালি নির্দেশ থেকে আমরা এই কর্মসূচি আজকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঝিনাইগাতীতে পালন করছি। আমাদের গত নয় তারিখে আপনারা জানেন মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূর আমাদের নার্সদের নিয়ে কটূক্তি করায় আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা তার পদত্যাগ দাবি করি।
আসসালামু আলাইকুম, আমি সিনিয়র আপনার স্বপ্না আক্তার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঝিনাইগাতী শেরপুর। আমরা চাই নার্সিং সেক্টরে নার্সিং সেক্টর থেকেই লোক থাক, নন নার্সিং লোক এসে নার্সিংদের উপর ছুরি ঘোরাবে, আমরা নির্যাতিত হব, আমাদের শোষণ করবো, আমরা শোষিত হব, এটা আমরা চাই না। সেই প্রতিবাদে আমরা সবাই আজকে ঝিনাইগাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একত্রিত হয়েছি মাকসুদা নূরের পদত্যাগের জন্য।
উচ্চশিক্ষিত নার্সরা রয়েছে, তাদের যোগ্যতা দক্ষতার ভিত্তিতে তাদের পদায়ন করতে হবে। আমাদের আমাদের অধিদপ্তরে আমরা নার্সরাই থাকব, এটা আমাদের নৈতিক দাবি। তা আমাদের চেয়ার আমাদের ফিরিয়ে দিতে হবে, আমাদের অধিদপ্তর আমাদের ফিরিয়ে দিতে হবে। আমাদের চাই মাকসুরা নূরের পদত্যাগ চাই।
এক দফা এক দাবি, মাকসুদা নূরের পদত্যাগ চাই। এক দফা এক দাবি, মাকসুদা নূর তুই কবে যাবি?
মাকসুরা নূর তুই কবে যাবি?
এক দফা এক দাবি, মাকসুদা নূর তুই কবে যাবি? দুই তিন চার, মাকসুদা নূর তুই চেয়ার স্যার।
মাকসুরা নূর তুই চেয়ার ছাড়।
এক দুই তিন চার, মাকসুদা নূর তুই chair sir.
মাকসুরা নূর General Nursing and Midwifery and Bangladesh Nursing and Midwifery কাউন্সিলের সকল পদ থেকে আমলাদের অপসারণ চাই এবং প্রশাসন ক্যাডারদের অপসারণ চাই আমরা।
নন ক্যাডারে প্রশাসন চাই।
মাকসুরা নূরের পদত্যাগ চাই।
দাবি আমাদের একটাই,
মাকসুরার পদত্যাগ চাই। মাকসুরার পদত্যাগ চাই।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি।
মাকসুরা নূরের পদত্যাগ চাই। মাকসুরা নূরের পদত্যাগ চাই। মাকসুরা নূরের পদত্যাগ চাই।